দাগহীন চকচকে ত্বক পাও মাত্র একবার ব্যবহারে। একবার ব্যবহারে তোমার মুখে দাগ স্পট, কালো দাগ তো উঠে স্কিনটা হয় পুরো চকচকে ফর্সা উজ্জ্বল ধবধবে টান টান। বাড়িতে বসে কোনো খরচা না করে আলুর সঙ্গে তোমরা দুটো জিনিস মিশিয়ে লাগাও। এটা ব্যবহারে বন্ধুরা তোমাদের মুখের মধ্যে দাগ, কালো দাগ, সানস্ট্যাক, পিগমেন্টেশান সেগুলো তো খুব সহজে চলে যাবে। স্কিনটা হয় পুরো চকচকে আর স্কিনটা হয় পুরো ফর্সা উজ্জ্বল ধবধবে টান টান। একবার ব্যবহারে এই আলুর সঙ্গে তোমরা যা দুটো জিনিস মিশিয়ে লাগাবে, একদিনে তোমার ত্বক হবে একশো গুণেরও বেশি চকচকে ফর্সা উজ্জ্বল ধবধবে টান টান। আমি এখানে আলু থেকে আলুর রসটা বের করে নেব। তোমরা কিন্তু অবশ্যই আলুর ছালটা ছাড়িয়ে নেবে। আলুর ছালটা ছাড়িয়ে নেওয়ার পর এখান থেকে তোমরা রসটা বের করে নেবে। বাড়িতে বসে এইটা করে তোমাদের স্কিন তো চকচকে হবে, তোমাদের স্কিন যাই হোক না কেন স্কিনটা চকচকে হবে, স্কিনটা হবে ফর্সা উজ্জ্বল ধবধবে টান টান। আর আমি এইভাবে আলুর রসটা এখান থেকে বের করে নেব। তাছাড়া বন্ধুরা আলুর রস ব্যবহারে আমাদের মুখের মধ্যে দাগ স্পট তো দূর হবে, স্কিনটা তো চকচকেই হবে। তাছাড়া কোনো পুরনো মেছার দাগ বা ডার্ক স্পটের সানস্ট্যানে ভরে গেছে, কোনো কিছুতে তোমাদের উঠছে না, তো আলুর রস ব্যবহার করলে সে দাগ ছোপ সেগুলো তো দূর হয়ে যাবে, স্কিনটা চকচকে হবে। আর এর সঙ্গে একটা জিনিস দিয়েছি, সেটা হচ্ছে বন্ধুরা কফি। তোমরা তো সবাই জানো কফি ব্যবহারে আমাদের স্কিনটা পুরো চকচকে এবং স্কিনটা পুরো ফর্সা উজ্জ্বল ধবধবে টান টান হবে। আমি আলুর রসের সঙ্গে এখানে কফি পাতা মিশিয়ে দিলাম, দিয়ে এই দুটোকে একসাথে আমি মিশিয়ে নিচ্ছি। আর এরপর দিচ্ছি আমি কফি আলুর রসের সঙ্গে এখানে আর একটা জিনিস দিচ্ছি, সেটা হচ্ছে বন্ধুরা প্যারাশুটের নারকেল তেল। তোমরা সবাই জানো যে নারকেল তেল ব্যবহারে আমাদের মুখের মধ্যে দাগ স্পট তো দূর হবে, তাছাড়া কোনো পুরনো মেছতার দাগ, কালো দাগ খুব সহজ কিন্তু এই নারকেল তেল ব্যবহারে সেটা চলে যাবে। স্কিনটা হয় পুরো চকচকে, দাগ স্পট খুব সহজে দূর হয়ে যাবে। আর এটা দিলে আমি কস্তুরি হলুদ, তোমরা কিন্তু সবসময় কস্তুরি হলুদটা নেওয়ার চেষ্টা করবে। কিচেনে হলুদটা তোমরা নেবে না, সবসময় তোমরা কস্তুরি হলুদ নেবে। আর দিয়ে খুব সুন্দর করে একটা প্যাক বানিয়ে নেবে। সবার লাস্টে অবশ্যই আমি এখানে দিলাম অ্যালোভেরা জেল। যদি তোমাদের বাড়িতে অ্যালোভেরা গাছ থেকে তোমরা সেখান থেকেও বন্ধুরা জেল বের করে দিতে পারবে। আর সব কিছু দিয়ে একটা খুব সুন্দর করে একটা পেস্ট বানিয়ে নেব। এই পেস্টটা কিন্তু অবশ্যই আমি পাতলা করেই বানিয়েছি, বেশি মোটা করে বানাবে না। আর অবশ্যই কিন্তু এখানে তোমরা জল দেবে না, কিন্তু তোমরা আলুর রসের সঙ্গে এগুলো দিয়ে এই প্যাকটা বানাবে। তারপর অবশ্যই বন্ধুরা মুখটা তোমরা নর্মাল ওয়াটার বা ফেস ওয়াশ দিয়ে ধুয়ে না, ধুয়ে নেওয়ার পর তারপরে এই প্যাকটা তোমরা মুখের মধ্যে এইভাবে খুব সুন্দর করে এটাকে লাগিয়ে নাও।
অবশ্যই বন্ধুরা, ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকলে তোমরা কিন্তু কমেন্টস করে অবশ্যই অবশ্যই জানিও, একটু লাইক সাবস্ক্রাইব ও শেয়ার করে আমার পাশে থেকো। বাড়িতে বসে কফি আর আলুর রসের সঙ্গে তোমরা এই প্যাক লাগিয়ে ব্যবহার করো, একদিনে তোমার ত্বক হবে একশো গুণেরও বেশি ফর্সা উজ্জ্বল চকচকে টান টান দাগ স্পট খুব সহজে দূর করতে পারবে জাস্ট এই এক ফেস প্যাকে। আর অবশ্যই এই ফেস প্যাকটা তোমরা মুখে ও গলার মধ্যে তোমরা এটাকে লাগিয়ে নেবে। আর এটা কিন্তু অবশ্যই তোমরা সপ্তাহে দুবার করতে পারবে, খুব ভালো কাজ দেবে। আলুর রস তো ব্যবহার তোমরা সবাই জানো, কালো দাগ স্পট তো দূর হবেই, স্কিনটা কিন্তু চকচকে হবে। তাছাড়া কালো দাগ, মেচেদার দাগ, সানস্ট্যান্ড, পিগমেন্টেশান যাই থাক সেগুলো কিন্তু বন্ধুরা খুব সহজে চলে যাবে। আর এই প্যাকটা মেখে নিয়ে কিন্তু অবশ্যই তোমরা জাস্ট দুটো হাত দিয়ে স্কিনটাকে খুব সুন্দর করে এটাকে মাসাজ করে নাও। এটা কিন্তু তোমরা হাতের মধ্যেও চাইলে লাগাতে পারবে। দেখবে অনেকের হাতের মধ্যে খুব পরিমাণ স্ট্রেন পড়ে, বা তোমরা যদি এটা লাগাতে পারো দেখবে স্ট্যান্ড বা কালো দাগ কিন্তু সেগুলো চলে যাবে, স্কিনটা কিন্তু চকচকে হবে, দাগ স্পট খুব দূর হয়ে যাবে, স্কিনটা হবে টান টান এবং স্কিনটা হবে নরম সফট। জাস্ট এই একবার ব্যবহারে আলুর রস আর কফি ব্যবহার করে। তাছাড়া বন্ধুরা, তোমরা অনেক নামি দামি ফেস প্যাক ব্যবহার করো, সেগুলো যদি তোমরা ব্যবহার না করো, সেগুলো ব্যবহার না করে তোমরা যদি এই আলুর রস কফির এই প্যাক একবার ব্যবহার করো, একদিনে তোমার ত্বক হয় পুরো একশো গুণ তো চকচকে ফর্সা উজ্জ্বল ধবধবে ও টান টান। আর সবার লাস্টে অবশ্যই একটা স্টেপ, সেটা হচ্ছে আমি এখানে প্যারাশুটের নারকেল তেল আর এখানে গোলাপ জল নিলাম। এই দুটোকে একসাথে ভালো করে মিশিয়ে নাও। মিশিয়ে নিয়ে জাস্ট মুখের মধ্যে আলতো করে খুব সুন্দর করে এটাকে লাগিয়ে নাও। গোলাপ জল ব্যবহারে স্কিনটা হবে নরম সফট। তাছাড়া মুখের মধ্যে দাগ স্পট বা গোলাপ জলের মধ্যে কিন্তু অবশ্যই বন্ধুরা এসেনশিয়াল অয়েল থাকে, যার ফলে দেখবে মুখের মধ্যে বয়সের ছাপ তো দূর হবে, স্কিনটা হয় পুরো চকচকে।